হাজারো মানুষ এখানে আসে বিচার প্রার্থীর আশায়। কত আত্মীয় স্বজন এখানে দেখেন অপেক্ষা করতেছে আপন মানুষের সাথে একটু দেখা করার জন্য। যখন আপন মানুষগুলোকে পুলিশের পিকআপ ভ্যানে তুলে ফেলবে, তখন তারা হতাশা হয়ে যায়। আপন মানুষগুলোর সাথে কথা বলতে পারে না, দেখা করতে পারে না। আসলে এখানে যারা দায়িত্ব পালন করে তাদের কোনো দোষ নাই, তারাও তো নিরুপায়, তারা তাদের চাকরি বাঁচাইতে হয়। এই আদালত অঙ্গনে সত্য এবং মিথ্যার খেলাই বেশি চলে। অনেক মানুষ আছে সত্য প্রমাণ করতে আসে, অনেক আছে মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে আসে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের পথে এবং সৎভাবে বাঁচার তৌফিক দান করুক। কারণ এই কোর্ট অঙ্গন অনেক সুন্দর এবং সুগঠিত। দেখুন, এখানে বিশাল বিশাল বৃক্ষ আছে, যে গাছগুলা অনেক পুরনো। কোনো কোনো গাছ আছে 30-40 বছরেরও। মানে এই পুরনো গাছগুলো এই কোর্ট অঙ্গনের মধ্যে ছায়ার ব্যবস্থা করে দেয়। তারা সবসময় মানুষকে ছায়া দেয়। এটা হলো ন্যায়কুঞ্জ, যেখানে বিচার প্রার্থীরা এসে বিশ্রাম নেয়। আপনারা দেখতেছেন ন্যায়কুঞ্জ, এখানে মানুষ বিশ্রাম নেয়। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। দেখেন বিশাল বড় গাছ, এই গাছটিও এখানে ছায়ার ব্যবস্থা করে। কারণ এখানে অনেক মানুষ বিচার প্রার্থী আসে, যারা এখানে আশেপাশে বসে থাকে এবং বিচার পাওয়ার আশায়। আপনারা দেখতেছেন গার্ডেন, অনেক সুন্দর একটি বাগান। এখানে আগে পাতা পড়ে থাকতো, বিভিন্ন ময়লা পড়ে থাকতো। এখন এখানে গাছগাছালি হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। এটা হলো কাঁঠাল গাছ। আপনারা দেখেন প্রচুর কাঁঠাল ধরছে এটা। আর এই ঢাকা জজকোর্টের ঐতিহ্যবাহী একটি হলো বট বৃক্ষ। এখানে যারা আছে সবাই এই বট বৃক্ষ সম্পর্কে অবগত আছে। অনেকে যারা আছে বিচার প্রার্থী চিনে না, সবাইকে বলে দিলে হয় যে বটগাছের নিচে আছি, চলে আসুন। এই সেই বটগাছ। ঢাকা জজকোর্টের পরিবেশটা অনেক সুন্দর। তবে ওই পাশে দেখতেছেন মেইন রোড, যে রোড দিয়ে মানুষ যাতায়াত করে, যেখানে মানুষ হাঁটাচলা করতেছে। প্রিয় মানুষগুলোকে শেষবারের মতো দেখে তারা বিদায় নিচ্ছে। এই যে পুলিশের পিকআপ ভ্যান, যেখান থেকে আসামিদেরকে নিয়ে চলে যাবে। তা আসলে মানুষ এখানে সুখ শান্তি কোনো কিছুই নাই। পৃথিবীতে যেহেতু মানুষ এসেছে, মামলা মোকদ্দমা হয়রানি সব কিছুই এখানে মানুষের উপরেই হবে। তবে হতাশা হওয়া যাবে না। মানুষ যেহেতু হয়ে এসেছে, আমাদেরকে সব কিছু সামলাতে হবে। তো দেখুন আজকে গার্ডেন, এই যে বাগানটা অনেক সুন্দর। আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো জেলা ও দায়রা জজ ভবন। আপনারা যদি একটু দেখাই, এটা বিশাল ভবন। ইনশাল্লাহ আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।